My mom kitchen ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হবে আলুর পোস্ত। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আলুগুলো এবার ছেড়ে দেবো। আলুগুলো এবার একটু লাল করে ভেজে নিয়েছি, এবার নুন দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা, এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে। আপনারা যে যেরকম ঝাল খান সেরকমভাবে দেবেন। দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। আমার পোস্তটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে।